আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাউকে দৌড়ানি দিলে নিজেকেও পেছন পেছন দৌড়াতে হয়। কারো ক্ষতি সাধন করলে নিজেরও ওই ক্ষতি হয়। কারো ঘরে আগুন দিতে গেলে ওই আগুনের তাপ নিজের গায়েও লাগে। বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা হামলা চালিয়েছে আফগানিস্তানের তালেবানরা। তালেবান বাহিনী আফগানিস্তানে, আফগানিস্তানের তালেবান বাহিনী পাকিস্তানে ওরা যে হামলা চালিয়েছিল সেখানে ছেচল্লিশ জন নিহত হয়েছিল, এটা সকলে জানেন। বেসামরিক লোকজন, নাগরিকরা নিহত হয়েছিল, শিশু নারী সহ ছেচল্লিশ জন। সেটার জবাবে পাকিস্তানে হামলা চালিয়েছে। এক বিবৃতিতে, মানে শনিবারে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, তালেবান বাহিনী পাকিস্তানে বেশ কয়েকটি লক্ষ্যস্থানে হামলা চালিয়েছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি জানায়, আফগান বাহিনীর সাথে সীমান্তে গোলাগুলির সময় পাকিস্তানের এক আধা সামরিক সেনা নিহত ও সাতজন আহত হয়েছে। এবং আরেকটি আন্তর্জাতিক সংস্থা জানায়, পাকিস্তানে একটি প্রদেশ ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের অন্তর্বর্তী সীমান্তে দুই বাহিনীর মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষ ঘটে। আফগানিস্তানের পাল মানে হামলার পাল্টা জবাবে পাকিস্তান হামলা আফগানিস্তানে হামলা চালায়। সেই হামলায় তালেবান এর সদস্য সহ পনেরো জন জঙ্গি নিহত ও কয়েকজন আহত হয়েছে বলে জানায় একটি আন্তর্জাতিক গণমাধ্যম। এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইকে রক্ত ঝরায়, এই শিক্ষা তারা কোথা থেকে পেল, কিভাবে পেল, আমার বুঝে আসে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।